আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি Rehana Islam তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি বলো, ডেলি বলো। তো এই যে আমি আজকে সেমাইগুলো রান্না করব, আর ঈদের দিন আমরা রান্না করে খাই নাই, তোমাদের দেখাতেও পারি নাই, তো এই তো আজকে রান্না করব, তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর আমার ভিডিওটা দেখার সাথে সাথে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, তো আমার সাথেই থাকো। আরও আছে, এই যে এখানে নারকেলগুলো ভাঙানো হচ্ছে, নারকেল অনেকগুলো পানি হয়েছে, কত পানি নারকেলটায় না, নারকেলটা বড় আছে, পানি হয়েছে। দেখি নারকেল, ওয়াও, নারকেলটা খুবই সুন্দর। ও মধুর মতন মিষ্টি, বাইরে ভাই, মধু মধু। তো এই তো বন্ধুরা, আমি সেমাইটা এখন ভেজে নিব। লাল করে ভেজে নিব। সেমাইটা যত লাল হইব সেমাইটা খেতে অনেক ভালো লাগবো, ভুনা সেমাই। ওই তো নারকেল কোরানো হয়ে গেছে, একটা রাইখা দাও নাইলে নাকি না, আচ্ছা কোরায় রাইখা দাও, সমস্যা নেই, বাটিতে বেরো থুমনি। এই যে নারকেলটা কোরানো হয়ে গেছে। তো আমার সেমাইটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব চিনি। চিনিটা দিয়া ভালো করে ভেজে নিব, তারপর পানি দিব আর নারকেল দিব। তোমরা চাইলে দুধও দিতে পারো, আমি দুধ দিব না। তো আমি পানি দিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে দিব এটারে। ঢাকনাটা দাও। নারকেল দিয়ে দিছি সেমাই, এখন ভালো করে মিশিয়ে নিব। সেমাইটা রান্না করা হয়ে গেল, এখন আমরা সবাই খাবো। আর এটা খাবো হলো মুড়ি দিয়ে, এজন্য প্লেটে নিছি। মুড়ি দিয়ে সেমাই খেতে খুবই ভালো লাগে। তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানায়ও।
এই নাম্বারে ফোন দেন।
বন্ধুরা দেখো, রোজা গেছে গা চইলা, তারপরও তরমুজ খাওয়া বন্ধ হয় নাই আল্লাহর রহমতে। এই যে তরমুজ এখনো আনা হচ্ছে ঘরে আমার জন্য। তরমুজটা আমি অনেক পছন্দ করি, খাবো।
এটি খামু কেমনে? এত ছোট ছোট।
কি কাটপাছিস তুই?
এলাচি
কাটো, আমি কাটুম। আজকে দুপুর আমরা খাবো হলো ডিম দিয়ে আলু ভাঙ্গা। তো এই রেসিপিটা আমাদের কাছে খুবই ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে, তোমরা খেয়েছো কিনা কমেন্টে জানায়ও। তো এখানে আমি দিছিল হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তেজপাতা। তো একসাথে সব মিশিয়ে কষিয়ে নিব। সাথে দিয়ে দেবো একটু পানি কষানোর জন্য, আর দিব লবণ। তো এই তো বন্ধুরা, আমি এটার ভিতরে লবণ দিয়ে দিছি। তো এটাকে আমি এখন ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, আমার এই যে ডিম দিয়ে রান্না করা আলু ভাঙ্গাটা হয়ে গেছে, এখন আমি ভাত খাবো। এই তো আমি এখন মজা করে খাবো, আলহামদুলিল্লাহ। অনেক গরম। বিসমিল্লাহ। খুবই মজা হয়েছে। রান্নাটা খুবই মজা হয়েছে বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।